হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন একটি Update নিয়ে চলে আসছি। তো এই আপডেটে যেটা দেখতে পারবো যে তাদের যে সুধা, সুধাকে দায়িত্ব দিয়েছে যে এই দোল খেলার অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য, সেটা যদি সে না পারে সেক্ষেত্রে তাকে তাদের যে চাকরি সেখান থেকে বের করে দিবে। আর সুধা ঠিকঠাক মতো তার যে কাজ অনুষ্ঠান পরিচালনা করে সেটা সঠিকভাবে পারছে, তো সবাই তার উপর খুশি আর আনন্দ করতেছে তারা। যে ভাই জেলে রয়েছে সে ভাইকে ছাড়াই তারা দোল উৎসব পালন করতেছে, এটা নিয়ে তাদের মধ্যে একটা তর্ক বিতর্ক, কেননা তার সে চাচাতো ভাই বা কাজিন যেটাই বলেন, তারা তাকে ভালো চোখে দেখছে না যে সে সব কাজ পারতেছে এবং সবাই তাকে নিয়ে মাতামাতি করতেছে, এটা কারো পছন্দ হয়নি। তো যাই হোক, এদিকে চিরকুটকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চিরকুটকে খুঁজে পাওয়া যাইতে অন্যদিকে চলে গেছিলো সে, রাস্তার দিকে। তো সেখান থেকে চিরকুটকে ধরে আনে, আনার পর বলে যে সুধা তুমি এখন চিরকুটের খেয়াল রাখবে, আর তুমি আর চিরকুট আমার সঙ্গে থাকবে, প্লাস সামনে থাকবে। তো এই কথা বলে। তো বলার পর তাদের যে হিস্টোরিক্যাল নাটকীয় প্রেম, তো সেই দোল খেলায় পরিচালনা করে এবং রং মাখামাখি করে। এদিকে সুধা তার যে আপন মানুষ তাকে গালে রং মাখিয়ে দিচ্ছে। তো এই ছিল পর্বের মোস্ট Update. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন।